একদিন পারু শিয়াল তার হিরো সাইকেল নিয়ে জঙ্গলের মধ্যে ঘুরে বেড়ায়, আর তখনই সেই জঙ্গলে থাকা এক পাজি শিয়াল তার হিরো সাইকেলটি দেখে নেয়। আর শিয়ালটি বলে, আরে একই দেখছি আমি, এ কোথা থেকে এত সুন্দর সাইকেল পেল? যে কোনো করে হোক ওর কাছ থেকে আমাকে সাইকেলটা নিতে হবে। এই বলে পাজি শিয়ালটা পারু শিয়ালের কাছে চলে যায়। আরে বোকা শিয়াল পারু, তুমি আমাকে জলদি করে তোমার এই হিরো সাইকেলটা দিয়ে দে। এ সাইকেলটা আমার খুব পছন্দ হয়েছে, তাই বলছি জলদি করে দিয়ে দে। না না, এ তো আমার সাইকেল, এ সাইকেলটি আমি তোমাকে কেন দেব? আর এই সাইকেলটি আমি অনেক কষ্ট করে কিনেছি, বুঝলে? আরে যত বড় মুখ নাই তত বড় কথা, তোর আজ এই সাইকেল আমি ভেঙে চুরে শেষ করে দেব, এই নে।